আছি কিন্তু নেই এখানে স্থবির কিন্তু খরস্রোতা আমার কাছে জীবন মানে উইন্ডস্ক্রিনে বৃষ্টি ফোঁটা চার দশকের চৌকাঠি দিন রোদ্দুর নেই তেমন বিশেষ মুঠোই কেবল একটু জেদি কে জানে হার মানবে কি সে তারই মধ্যে এসে দাঁড়াও ফের সমস্ত ওলট পালট সন্ধে চেনে আমার পাড়াও এবারে রাত নামলে ভালো শান্ত আছি শান্ত থাকি কিন্তু হঠাৎ ঝড়ের বেগে ঝাপটে এসে আগুন পাখি চোখ খুলে যায় বৃষ্টি রেগে ভাল লাগে না ঘরের শোভা ইচ্ছে করে পথেই হারাই বাঁচলে মরি সহস্রবার একটু করে জীবন সারাই ইচ্ছে করে শরীর ভেজাই ইচ্ছে করে পালাই কোথাও ইচ্ছে করে চুপ করে যাই ইচ্ছে করে অসভ্যতাও তোমাকে খুব ইচ্ছে করে যে তুমি ওই ছাতার আড়াল লোকটা নামেই পোশাক পরে আসলে আদ্যান্ত চাড়াল তোমায় সে খুব মুঠোয় ভরে ছড়বে কোনো দূর সীমানায় রাস্তাগুলো এমনি ঘরে দিগন্তরাই ম্যাজিক বানায় সেসব জাদুর একটা দুটো অনভ্যাসেই আঙুল ছাড়া দেখো আবার খুলছি মুঠো রাত নামছে আমার পাড়ায় তোমার সঙ্গে নন্তা মিঠে খুনসুটি প্রেম বিষণ্ণতা তোমার যেটা বাস্তু ভিটে আমার সেটাই বৃষ্টি ফোঁটা চলতি পথের হরেক মোড়ে এমন তোমায় দেখব কত আগুন পাখির শরীর পড়ে ভাবনা তবু অবিক্ষত কখনো ঠিক হয় না দেখা অথচ রোজ সঙ্গে থাকো ভিড়ের মাঝে একলা একা নদীর ওপর যেমন শাঁকো এক জন্মের অনেক চেনা এক চেনারও জন্ম অনেক আশ্বিনে বসন্ত সেনা ছাড় দেবে কি প্রেমিক জানে বেঁচে থাকার এই যে আমেজ চিরকালীন নামর সুমি হয়তো আবার নতুন নামে আমার প্রেমেই পড়বে তুমি